আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় টি ইসলামিক বাংলা চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। রমজানের শেষ 10 দিনে পালনীয় 10 সুন্নত ও আমল। ইবাদতের বসন্তকাল মাহে রমজানের শ্রেষ্ঠ অংশ হচ্ছে শেষ দশক। মাহে রমজানের শেষ দশকের কোনো এক রাতে লাইলাতুল কদর আছে, যা হাজার রাতের চেয়েও উত্তম। সেই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে, এজন্য এই শেষ দশকের আমল খুবই গুরুত্বপূর্ণ। ইবাদতে নিমগ্নতার মাধ্যমে এই সময় শবে কদর অন্বেষণ করা যায়। এ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে ইবাদতে মগ্ন থাকতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি জাগরণ করতেন এবং পরিবারের সদস্যদেরকে জাগিয়ে দিতেন। আল্লাহ আমাদেরকে সপরিবারে অধিক পরিমাণ ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। চলুন গুরুত্বপূর্ণ 10টি সুন্নত আমল জেনে নেওয়া যাক। নাম্বার 1, রমাদানের সাধারণ আমলগুলো এই দশকে আরও বেশি গুরুত্বের সাথে সম্পাদন করা। নাম্বার 2, এতেকাফ করা। নাম্বার 3, ইবাদতের জন্য রাত্রি জাগরণ করা। নাম্বার 4, পরিবারের সদস্যদের রাত্রি জাগরণে উদ্বুদ্ধ করা। নাম্বার 5, কোমর বেঁধে ইবাদতে মশগুল হওয়া বা ইবাদতের জন্য সর্বাত্মক চেষ্টা করা। নাম্বার 6, অন্য যে কোনো সময়ের চেয়ে ইবাদতের জন্য অধিক পরিমাণ সাধনা করা। নাম্বার 7, প্রতি রাতে বিশেষ করে বেজোড় রাতগুলোতে শবে কদরের আশায় ইবাদত করা। নাম্বার 8, শবে কদরের দোয়া পড়া। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এর অর্থ, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। নাম্বার 9, ঈদের চাঁদ অনুসন্ধান করা ও চাঁদ দেখার দোয়া পড়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বকুমুল্লাহ। অর্থ, হে আল্লাহ, তুমি ওই চাঁদকে আমাদের উপর উদিত করো নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে। হে চাঁদ, আমার ও তোমার প্রতিপালক আল্লাহ। নাম্বার 10, সাদকাতুল ফিতর দায় করা।